একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার বাচ্চা এবং বাচ্চা মেয়েদের, বাচ্চা ছেলেদের সুইপ শার্ট। সো আমি দেখেন এই যে আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট। এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশের, এগুলা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি, তিনশো সাড়ে তিনশো টাকা এক একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একবারে মাত্র কম দামে। সো আপনাদেরকে আরেকটু কালার দেখাই। এই প্রোডাক্টগুলো মাত্র আমরা সেল দিতেছি মাত্র কম রেট, একবারে একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানে হাতা একবারে আপনার এই যে দেখেন স্টিচ করে কাপড়টা রিপ আছে, এখানে হাতা রিপ আছে, নিচে রিপ দেওয়া আছে। এগুলো একবার হাতা পরলে একবার কমফোর্টেবল ফিল করবে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য দুই থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এগুলা বিভিন্ন রকমের কালার আছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন রকমের ইউনিক যে প্রিন্টের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। এগুলো একবারে এরকম একবারে হাতে সুন্দর রিপ থাকবে এবং কোনো প্রকার হাতের সাইডে দিয়ে বাতাস ঢুকবে না। এগুলো সবসময় হাতের মধ্যে একবার রিপের রিপ থাকার কারণে কিন্তু এটা থাকে। আর অনেকেই লোকাল প্রোডাক্ট বিক্রি হয়, সেগুলো কিন্তু তুলনামূলক রেট কম থাকে, কিন্তু প্রোডাক্ট ভালো হয় না। বাচ্চারা ব্যবহার করলে রিপ থাকে না, বাতাস ঢুকে। কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে সেই প্রোডাক্ট যে প্রোডাক্টগুলোর মধ্যে বাতাস ঢুকবে না, প্লাস ফিটিং থাকবে, বাচ্চাদের ব্যবহার করে খুবই আরামদায়ক। এবং এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর। যারা এক্সপোর্টের প্রোডাক্ট কিনতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো কিন্তু আপনার প্রায় কালার আছে বারো থেকে তেরোটা, চোদ্দ পনেরোটা কালার আছে। এগুলো আমরা বিভিন্ন কালারে বিক্রি করে থাকি। আমাদের একটা প্যাকেটের মধ্যে তিন ডজন করে থাকে। যারা নিতে চান এই প্রোডাক্টগুলো তিন ডজন করে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই। দেখেন এগুলো প্রায় বারো তেরোটা কালার আছে। আর এটা সম্পূর্ণ যথেষ্ট পরিমাণে ব্রাশ। আর আমি একটু প্রোডাক্টের কাছ থেকে আপনাদের দেখাই, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে। এবং এই প্রোডাক্টের যে আপনার এটার ভিতরটা দেখেন ওয়ান সাইড ব্রাশ, এই যে এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে কাপড়টা দেখেন খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। এবং এটি হচ্ছে প্রিমিয়াম অরিজিনাল আপনার এক্সপোর্টার ব্র্যান্ডের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই প্রোডাক্টটা, বিভিন্ন রকমের প্রিন্ট দেওয়া, ডিজাইন দেওয়া রয়েছে এখানে। সো আপনাদেরকে আমি দেখাই, আমার কাছে এই যে এই যে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে আপনার রয়েছে ছত্রিশ পিস তিন ডজন। যা নেবেন একবারে সাইজ এবং কালার ইস্যু করা আছে এই প্রোডাক্টটার মধ্যে। এগুলো মাত্র আমরা একশো বিশ টাকা করে সেল দিচ্ছি। যা নিতে চান সর্বনিম্ন এক ডজন আপনার তিন ডজন নিতে পারবেন, এই শুধু সর্বনিম্ন এক প্যাকেট। যারা নতুন ব্যবসা শুরু করেন এসে তাদের জন্য কিন্তু এক প্যাকেট। আর যারা পুরাতন ব্যবসা করে তারা তো অন্তত তিন চার পাঁচ পাঁচটা ছয়টা প্যাকেট করে নিয়ে যায়। তো এই জন্য আমি আপনাদের রিকমেন্ড করবো, যারা আপনারা নতুন আছেন সর্বপ্রথম একটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ব্যবসা ভালো হবে। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন জেলা প্রান্তে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ।